শুভ সকাল বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার আরেকটা ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিও কোনো ব্লগিং ভিডিও হচ্ছে না, আজকে শুধু একটা কুকিং ভিডিও দিচ্ছি। তো আমার নিজের বন্ধুদের জন্য, যাদের আমি ভালোবাসি, যারা আমাকে ভালোবাসে। তো বন্ধুরা, আজকে আমি ইউটিউবে দেখছিলাম সুজির ইডলিটা বেশ দেখছি ভিডিওতে মাতামাতি চলছে। তো আমি কোনোদিন সুজির ইডলি এর আগে বানাইনি, আর এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো সুজির ইডলি বানানোর জন্য আমি এক প্যাকেট সুজি নিয়েছি আর নিয়েছি টক দই। এই দুটো জিনিস দেওয়ার সঙ্গে দিয়েছি নুন আর বেকিং সোডা। তো বেকিং সোডাটা আর নুন এইসব জিনিসগুলো অ্যাড করার পর জল দিয়ে মানে পিউরি তৈরি করে নিচ্ছি, একদম পাতলা পাতলা, যেভাবে ইডলি তৈরি হয়, যেটা চাল আর বিড়ি দিয়ে তৈরি করা হয়। তো এখানে জল দিয়ে আমি এটা একটা হালকা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর এপাশে আমি অল্প বুট ডাল আর বাদাম ভেজে নিচ্ছি। বন্ধুরা, এটার একটা চাটনি তৈরি করা হবে, আর সঙ্গে বানাবো আজকে সাম্বার। সাম্বারও আমি এই ফার্স্ট টাইম ট্রাই করলাম বন্ধুরা, ইউটিউব থেকে দেখেই আমি সাম্বারটা ট্রাই করছি। তো সাম্বার আমি এর আগে মানে কেনা দোকানের খাওয়া, ঘরে তৈরি করিনি কোনো দিন। তো দেখো, এপাশে আমার পাতলা ব্যাটারটা বেশ সুন্দর মানে 15 মিনিট পর্যন্ত আমি রেখে দিয়েছিলাম। তারপর আর একের পর এক সব ছাঁচের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমার বাদাম আর চানা ডালটা ভেজে নিয়েছিলাম, যেটা ওটার লঙ্কা দিয়ে আদা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি, গ্রাইন্ডারে মিক্সিতে পিষে নিয়েছিলাম। আর সেটাই আমি কারি পাতা, সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে মানে তড়কা লাগিয়ে দিচ্ছি। এটা নর্মালি ইডলির চাটনিটা বেশিরভাগ সবাই জানে, সবাই বানায়। তো এইভাবে একদম সিম্পল রেসিপি।
আর হ্যাঁ বন্ধুরা, এখানে আমি নানা ধরনের সবজি, লাউ, কুমড়ো, আলু, সজনে ডাঁটা, টমেটো এইসব দিয়ে ফ্রাই করে নিয়ে sambar masla 2 থেকে 3 চামচ অ্যাড করার পর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর টমেটো না, তেঁতুলের পাল্প, চিনি সব অ্যাড করে নিয়ে আমি কিন্তু ভেজে কমপ্লিট করে, এটা কিন্তু কাঁচা আছে, এটাকে আমি প্রেসার কুকারে 4 সিটি লাগিয়ে নিয়ে তারপর রেডি করেছি। যেহেতু ডাল দেওয়া আছে এর মধ্যে রাহের ডাল বা অড়হর ডাল, তো এইসব করার পর সিটি মারলেই জিনিসটা রেডি হয়ে যায়। তো সত্যি বলতে আমার তো ভালোই লাগলো, আর অবশ্যই তোমরা ট্রাই করতে পারো। আর বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে আবার একটা অন্য কোনো ভিডিওতে। টাটা!